আট কুঠুরি নয় দরজা, মধ্যে মধ্যে ঝলকা কাটা, তার উপরে সদর কোটা, আয়না মহল তাস, খাঁচার ভিতর অসীন পাখি কেমনে আসে যায়। তাহলে সাতটা সমুদ্র কোথায় আছে? যে আপনার দেহের মধ্যে সাতটা সমুদ্র কোথায় আছে দেখেন, সপ্ততলা সাতটা সমুদ্র কোথায় আছে খুঁজে নেন। আবার এই যে দেখেন ষড়দল পদ্ম, ষড়দল পদ্ম স্বাধিষ্ঠান চক্র, লালন গান গাচ্ছে ষাট হাত জলের নিচে বাতি কেমনে জ্বলে, দয়াল গুরু বুঝো আমারে। কি মা, ঠিক না? ষাট হাত জলের নিচে বাতি কেমনে জ্বলে, দয়াল গুরু বুঝো আমারে। আবার আর একটা গানের মধ্যে বললো, আধার ঘরে জ্বলছে বাতি, দিবারাতি নাই সেখানে, কি সন্ধানে যাই সেখানে, আমার মনের মানুষ যেখানে। তাহলে দেখেন আপনি আত্মতত্ত্বে যায় দেখবেন একটা ফোকাস নিচের দিকে চলে গেছে আর একটা ফোকাস উপরের দিকে গেছে। ওই নিচের দিকে যে ফোকাসটা গেছে ওটা ঘুরে উপরের দিক করা লাগবে। ওটা যদি আপনি ঘুরে উপরের দিক করতে পারেন সেদিন আপনার দিব্য জ্ঞান ফুটবে, তাছাড়া ফুটবে না। আর ওটা ঘুরে কে দিতে পারে? সাধারণ মানুষকেও ঘুরে দিতে পারবে? ওটা ঘুরে দিতে পারে যারা কামেল গুরু। এই জন্য কিন্তু বলছিলাম মরলে বড় ডাক্তারের কাছে মরা লাগবে, ছোট ডাক্তারের কাছে মরলে কিন্তু ওই ডাক্তারের জেল হবে, কারণ ওই ফোকাসটা কিন্তু দেশে গুরু ঘুরে দিতে পারবে না। একদিন যাবেন, বাবা এই মন্ত্রটা জপ করিস, ফির ছয় মাস পর গেলেন এই সুরটা একটা জপ করিস, আবার এক বছর পরে গেলেন আবার একটা সুরে রেখে দিল, তাহলে সুরের উপরেই আছেন কিন্তু আসল কাম হচ্ছে না। গুরু ঘর বানাইলে কি দিয়ে জানলা দরজা কিছুই নাই না। এই জন্য চেতন গুরুর কাছে যাওয়া লাগবে। চৈতন্য গুরু যে বাড়ির থেকে সব বলতে পারে তারই নাম চেতন গুরু। কি বাবা? কিন্তু আসলে ওই মাপের মানুষগুলো আর নাই বাবা। এটা আমাদের দুঃখ, ব্যর্থতা। সেই সময় যদি জন্ম হতো তাও কিছু না কিছু একটা করে যেতে পারতাম, কিন্তু সেই সময় তো আমাদের জন্ম হয়নি।
তাই কি করতে হবে? ধরো সাধু সঙ্গ করেন, সাধু সঙ্গ করতে করতেই এ জন্মে না হোক আগামী জন্মে দেখবেন কোনো একদিন আপনার কপালে জুটবে। ওরে খোলো করো তালে গোড়া, ওরে শুমেলু রিয়া,
ও
হরিবল।
খোলা কর তালাই গোরা আ সুমিলি রিয়া
আর খোলো করো
তালোরা সুমেলুক রিয়া।
ওরে তাহার মাঝে নাচে গোরা, জয় জয় দিয়া।
ওরে তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
তাহার মাঝে নাচ।